তো হ্যালো ফ্রেন্ডস, আজকে আলোচনা করব কীভাবে অনলাইনে ট্রেড লাইসেন্স আবেদন করবেন। তো অনেকে ট্রেড লাইসেন্স ওয়েবসাইট বন্ধ বলে কাজ বন্ধ করে রেখে দিয়েছে। তো বিষয়টা সেই রকম নয়, বিষয়টা হলো আলাদা। তো ট্রেড লাইসেন্স একটি নতুন পোর্টাল চালু হয়েছে, সেই পোর্টাল থেকে ট্রেড লাইসেন্স আবেদন হচ্ছে। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। চ্যানেলে প্রথম হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। তো শুরু করতে চলেছি আজকের ভিডিও, কীভাবে ট্রেড লাইসেন্স আবেদন করবেন সম্পূর্ণ বিস্তারিত আলোচনা থাকছে। সাথে থাকছে কীভাবে পেমেন্ট করবেন, কীভাবে সার্টিফিকেট ডাউনলোড করবেন, নতুন হলে কীভাবে আইডি বানাবেন, সমস্ত কিছুই এই ভিডিওতে থাকছে। তো ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। তো শুরু করতে চলেছি আজকের ভিডিও। তো এখানে প্রথমে গিয়ে গুগলে গিয়ে আপনাকে ট্রেড লাইসেন্স লিখতে হবে। তারপর আপনাকে চলে আসতে হবে welcome to Shilpasathi portal. তো শিল্পসাথী পোর্টাল থেকে এখন হচ্ছে trade licence. Welcome to Shilpasathi state online single windows service. তো এখানে আপনাকে ক্লিক করতে হবে। ওয়েবসাইটে পরিবর্তন হয়েছে, শিল্পসাথী পোর্টাল থেকেই হবে। তো এরকম পেজ খুলে যাওয়ার পর আপনাকে ডান দিকের কোনায় অ্যাপ্লাই অনলাইন অপশানে ক্লিক করতে হবে। তো আমি এখানে ক্লিক করে দিচ্ছি অ্যাপ্লাই অফলাইন। তারপরে আপনাকে একটি আইডি তৈরি করতে হবে, don't have an account. তো আপনার কাছে অ্যাকাউন্ট নেই, সেজন্য ক্রিয়েট নিউ এখানে ক্লিক করতে হবে। তো এখানে ক্লিক করে দিচ্ছি। তারপরে এক্সাম ক্যাটাগরি দিয়ে আপনাকে যে কোনো একটি নাম টাম বসিয়ে আপনাকে I hereby click করে দিতে হবে। তো আমি এখানে I hereby click করে দেওয়ার পর কন্টিনিউ অপশানে ক্লিক করছি। তো কন্টিনিউ অপশানে ক্লিক করার পর আপনাকে ফার্স্ট নেম বসাতে হবে। তো আমি এখানে নাম বসিয়ে দিচ্ছি। তারপর আপনার মিডল নেম, লাস্ট নেম, তারপর আপনার ফোন নাম্বারটি এখানে বসিয়ে দেবেন, ইমেল আইডি বসিয়ে দেবেন। তারপর আপনার জেন্ডার আপনাকে সিলেক্ট করতে হবে। তো আমি এখানে ইমেল আইডি বসানোর পর জেন্ডার সিলেক্ট করে নিচ্ছি। তারপর ইউজার নেম, আপনার ফোন নাম্বার দিতে পারেন। তো এখানে আমি ফোন নাম্বার দিয়ে ইউজার নেম তৈরি করে নিচ্ছি। তারপর পাসওয়ার্ড, একটি বড় হাতের, একটি ছোট হাতের, একটি সংখ্যা এবং একটি স্পেশাল ক্যারেক্টার দিয়ে পাসওয়ার্ডটি তৈরি করে নেবেন। তারপর আপনাদের রেজিস্টার অপশানে ক্লিক করতে হবে। তো আমি এখানে রেজিস্টার অপশানে ক্লিক করে নিচ্ছি। তারপর এরকম একটি পেজ খুলে যাবে, এবার আপনার অ্যাকাউন্ট তৈরি হয়ে গেছে, আমি যে নামে করলাম। তারপরে অল সার্ভিসে আপনি পেয়ে যাবেন সব কিছু। যেহেতু আমার অ্যাকাউন্ট খোলা আছে সেজন্য আমি এটা লগ আউট করে দিচ্ছি। আপনাদের যে অ্যাকাউন্টটি তৈরি হবে সেই অ্যাকাউন্টটি দিয়ে আপনার আইডি যেটি তৈরি করেছেন সেটি দিয়ে বা আপনার ফোন নাম্বার দিয়ে আপনি লগ ইন করতে পারবেন। তো এখানে আপনার পাসওয়ার্ড ভুলে গেলেও কোনো সমস্যা নেই, সাইন উইথ ওটিপি অপশান রয়েছে, ওখানে আপনার আইডি দিয়ে লগ ইন করতে পারবেন। তো আমি এখানে পাসওয়ার্ডটি বসিয়ে নিচ্ছি। পাসওয়ার্ড বসানোর পর আপনাকে লগ ইন করতে হবে। তো আমি এখানে লগ ইন করে নিচ্ছি। লগ ইন করার পর আপনি চলে আসবেন বাঁদিকের কোনায় অল সার্ভিস বলে একটি অপশান রয়েছে। তো এটা আমার প্রোফাইল। অল সার্ভিস অপশানে ক্লিক করে আপনাকে চলে আসতে হবে। সার্চ অপশানে গিয়ে করতে পারেন এবং আপনি সার্চ মেরেও করতে পারেন। তো এখানে আমি চলে আসছি P equal to P and RD trade licence লেখা থাকবে ডান দিকে, ওখানে আপনাকে ক্লিক করতে হবে। তো আপনি এইভাবে ক্লিক করতে পারেন। নেক্সট ক্রিয়েট সিএফ, আপনাকে একটি সিএফ তৈরি করতে হবে, সিএএফ তৈরি করতে হবে। তো আমি করে নিচ্ছি ক্রিয়েট সিএফ। তারপর এখানে একটি সিএফ তৈরি হয়ে যাবে। তৈরি হয়ে যাওয়ার পর আপনাকে কী করতে হবে, ওপরের দিকে দেখুন অ্যাপ্লাই অনলাইন একটি অপশান রয়েছে সিএফ এ সোজা করে, তো ওখানে গিয়ে ক্লিক করে নেবেন অ্যাপ্লাই অনলাইন। তারপর সেই পুরনো ওয়েবসাইটের মধ্যে চলে আসবে, সেম টু সেম রয়েছে ডেটাগুলো। তো আমি এখানে আপনার ডিস্ট্রিক্ট দিয়ে দিচ্ছি, আপনারা আপনার ডিস্ট্রিক্ট দিয়ে দেবেন। তারপর ব্লক, তো আমি এখানে ব্লক চুজ করে নিচ্ছি। তারপর পঞ্চায়েত চুজ করবেন এখান থেকে, তো পঞ্চায়েত চুজ করে নিচ্ছি। তারপর নেম অফ ট্রেড, আপনার ব্যবসার নাম, আপনার নিজের ব্যবসা হলে আপনি নিজের নামও বসাতে পারেন, দোকানের নামও বসাতে পারেন। তো আমি এখানে নাম বসিয়ে দিচ্ছি। নাম বসানোর পর সিলেকশন ট্রেড টাইপ, তো আপনি কি কি ব্যবসা করতে চান, তো আমি এখানে সার্চ করে নিতে পারবো। দেখুন নিচে সার্চ অপশান রয়েছে, ক্লিক করার পর তো আপনারা সার্চ করে বসাতে পারেন অথবা আপনি সিলেক্ট করে বসাতে পারেন। তো সার্চ করলে আপনার অনেকটাই সুবিধা হবে। তো আমি এখানে সার্চ করে নিচ্ছি। সার্চ করে দিলে আপনার রিলেটেড জিনিসগুলো চলে আসবে। তো আমি এখানে সার্চ করে নিচ্ছি মুদিখানা, তো চলে এসছে মুদিখানা। মুদিখানা রিলেটেড আরও ব্যবসা আপনি করতে পারবেন, পাশাপাশি আবার আপনি চুজ করতে পারবেন, ওটা থাকলেও দুটো ব্যবসা আপনি একসাথে করতে পারবেন। তো ফুড রিলেটেড খাবার আপনি এখানে রাখছেন, সেজন্য আপনি ফুড দিয়ে সার্চ করে নিন। দেখুন সমস্ত ফুড প্রোডাক্টটা কী কী রয়েছে আপনি সিলেক্ট করে নেবেন। তো আমি এখানে ফুড প্রোডাক্টগুলো অ্যাড করে নিচ্ছি। তারপর চলে আসতে হবে আপনার ভিলেজ। ভিলেজ অপশানে গিয়ে আপনাকে আপনার গ্রামের নাম বসাতে হবে। তারপর সংসদ, তো আমি এখানে বসিয়ে নিচ্ছি। তারপর পাড়া, আপনি কোন পাড়ায় বিজনেসটি করছেন সেই পাড়া বসাবেন। পাড়া বসানোর পর আপনাকে বসাতে হবে নেক্সট অপশান যেটা রয়েছে সেটা হলো পোস্ট অফিস। পোস্ট অফিস এখানে বসিয়ে দেবেন। তারপর চলে আসবেন পুলিশ স্টেশন, তো এখানে পুলিশ স্টেশন বসিয়ে দেবেন। নেক্সট আপনার এরিয়া পিনকোড, মৌজা জেল নম্বর আপনি বসাবেন। তারপর ডাক নম্বরে চলে আসবেন। ডাক নম্বর বসানোর পর খতিয়ান নম্বরে চলে আসবেন। তো আমি এখানে খতিয়ান নাম্বার বসিয়ে দিচ্ছি। তারপর অ্যাপ্লিকেন্ট ডিটেলস, যার নামে ট্রেড লাইসেন্সটি হচ্ছে সেই অ্যাপ্লিকেন্টের নাম আপনাকে লিখতে হবে। তো আমি এখানে লিখে নিচ্ছি অ্যাপ্লিকেন্ট নেম, তো যার নামে ট্রেড লাইসেন্স হচ্ছে। তারপর অ্যাপ্লিকেন্টের বাবার নাম, ফাদার অথবা গার্জেন নেমও এখানে হতে পারে, তো আপনারা বসিয়ে দেবেন।
তো এখানে বাবার নাম বসিয়ে দেবেন বা আপনার লিগ্যাল গার্জেন যদি বাবা না থাকে তো আপনি সেটা বসাতে পারেন। তো আমি এখানে বাবার নামটি বসিয়ে দিচ্ছি। তো আপনার এখানে বাবার নাম হোক বা গার্জেন নেম বসিয়ে দেবেন। নেক্সট আইডেন্টি প্রুফ অপশান রয়েছে, আপনি এখানে আধার হোক, ড্রাইভিং লাইসেন্স হোক, জব কার্ড হোক, ভোটার কার্ড হোক, আপনি বসিয়ে তার নাম্বার দিয়ে আপনি আইডেন্টি নাম্বারটা বসিয়ে দেবেন। তো আমি এখানে বসিয়ে নিচ্ছি আধার নাম্বার। আধার নাম্বার বসানোর পর আপনি চলে আসবেন আপনার টাইপ অফ ওনারশিপ। তো এখানে আপনি যদি নিজের এক হয় তাহলে আপনি ইন্ডিভিজুয়াল দিয়ে দেবেন, যেহেতু আপনার নিজের লাইসেন্স। তারপর GP citizen, mobile number. Rural হলে আপনি রুরাল দিতে পারেন যদি শহরে বাস করে থাকেন। তারপর আপনাকে সেম হলে পরে ওখানে সেম অ্যাড্রেস হলে যদি ওপরের থেকে হয়ে যায়, যদি অ্যাড্রেস যদি চেঞ্জ না হয় তাহলে ওখানে সেম অ্যাবভ করে দেবেন। তারপর বাউন্ডারি ডিটেলস দেবেন, ইস্টে কী রয়েছে, ওয়েস্টে কী রয়েছে, নর্থে কী রয়েছে, সাউথে কী রয়েছে। তারপর নাম্বার অফ এমপ্লয়, আপনার ব্যবসায় কজন করে স্টাফ থাকবে সেটা দিয়ে দিতে পারেন। তারপর আপনার ব্যবসার কত টাকা দিয়ে আপনি ব্যবসা শুরু করছেন এবং প্রফিট হিসাবে কত টাকা ধরছেন, টোটাল 3 বছরের ট্যাক্স অনুযায়ী আপনার যেটা শো করবে। তো প্রথমত আপনাদের 150 টাকা শো করবে। সেভ অ্যাজ কন্টিনিউ ক্লিক করলে পরবর্তী পেজ খুলে যাবে। তারপর আপনাকে আইডেন্টি প্রুফটা আপলোড করতে হবে যেটা আপনি দিয়েছিলেন। তবে এখানে আধার দিয়েছিলাম, তাই আধারের আইডেন্টি প্রুফটা আপলোড করে দিচ্ছি। তো 16 কেবির মধ্যে অবশ্যই হওয়া চাই। তারপর চলে আসবেন আপনার দোকানের ডিটেলস, ল্যান্ড যে ডিটেলস রয়েছে সেটা আপনি দিয়ে দেবেন, কোথায় আপনার দোকান রয়েছে, ভাড়া হোক বা আপনার জমি দলিল হোক, আপনি এখানে দিয়ে দেবেন। সেভ অ্যাজ কন্টিনিউ ক্লিক করবেন। তো আমি এখানে সেভ অ্যাজ কন্টিনিউ ক্লিক করে নিচ্ছি। তারপর পুরো ফর্মটা প্রথম থেকে শেষ পর্যন্ত মিলিয়ে নেবেন। মিলিয়ে নেওয়ার পর I here by click করে আপনাকে সাবমিট অপশানে ক্লিক করতে হবে। তো ফর্মটা আরেকবার মিলিয়ে নিচ্ছি আমি, আপনারা অবশ্যই ফর্মটা মিলিয়ে নিয়ে সাবমিট করবেন। তারপর এরকম একটি ইন্টারফেস খুলে যাবে। তারপর আপনাকে ড্যাশবোর্ড অপশানে ক্লিক করতে হবে, বাঁদিকের কোনায় ড্যাশবোর্ড। তারপরে পে নাও অপশান রয়েছে। তো পে নাও অপশানে গিয়ে আপনাকে কনফার্ম অ্যান্ড পেমেন্ট করতে হবে। তো আমি এখানে কনফার্ম অফ পেমেন্ট করে দিলাম। তারপর আপনি বিভিন্ন অপশান পেয়ে যাবেন পেমেন্ট করার জন্য। তো আমি এখানে ইউপিআই আইডি দিয়ে পেমেন্ট করছি, আপনারা যেটা ভালো লাগবে সেটাতে পেমেন্ট করতে পারেন। তো অনেকে বলছে ওয়েবসাইট খুলছে না, তো বিষয়টা ওইরকম না, বিষয়টা হলো ওয়েবসাইটের পরিবর্তন হয়েছে। তো welcome to শিল্পসাথী পোর্টাল. তো এইখান থেকে আপনাদের করতে হবে ট্রেড লাইসেন্স। তো যারা ট্রেড লাইসেন্স নিয়ে সমস্যায় ভুগছেন তারা এভাবে প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখে যদি থাকেন অবশ্যই আপনাদের কোনো সমস্যা হবে না। যদি কোনো সমস্যা হয়ে থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তো ওখানে ইউপিআই আইডি দিয়ে পেমেন্ট করার পর আপনার পেমেন্ট হয়ে যাবে এবং সাথে সাথে আপনি সার্টিফিকেটটি পেয়ে যাবেন। তো আমি এখানে ইউপিআই আইডি দিয়ে পেমেন্ট করে দিচ্ছি এবং আপনাদের দেখিয়ে দিচ্ছি কীভাবে পেমেন্ট করার পর সার্টিফিকেটটা আপনি ডাউনলোড করবেন। তো আমার পেমেন্ট হয়ে গেছে ইতিমধ্যেই।
তো পেমেন্টের জন্য একটু সময় লাগছে। তো পেমেন্ট হওয়ার সাথে সাথে আপনি সার্টিফিকেট পেয়ে যাবেন। তো পেমেন্ট হয়ে গেল। এরপর আপনি ড্যাশবোর্ডে আবার চলে যাবেন। ড্যাশবোর্ড থেকে আপনি সার্টিফিকেট ডাউনলোড করতে পারবেন। তো আপনার সিএফ অনুযায়ী আপনাকে সার্টিফিকেট দিয়ে দেবে। অ্যাকশনের পাশে রয়েছে সার্টিফিকেট ডাউনলোড। তো ওখানে দিয়ে যে অপশানটি রয়েছে ডাউনলোড সার্টিফিকেট অপশানে ক্লিক করলে আপনার সার্টিফিকেট আপনি পেয়ে যাবেন এবং এটি প্রিন্ট করে নিয়ে নেবেন। তো এই ছিল আজকের ভিডিওটা। তো প্রথম থেকে শেষ পর্যন্ত থাকার জন্য অবশ্যই ধন্যবাদ। চ্যানেলে প্রথম হলে অবশ্যই চ্যানেলটিকে